প্রতি সপ্তাহের ন্যায় আজকে জুমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় বর্তমান সময়ের সুপরিচিত একজন আলেমে দ্বীন শাইখ আহমদুল্লাহ, আমরা সকলেই তেনাকে চিনি। তেনার একটা বই এই রমাদানে তথা রমাদান আগে প্রকাশিত হয়েছে। বইটির নাম হচ্ছে রমাদানের 27 আমল। রমাদানের 27 আমল। ইনশাআল্লাহ তাআলা এই 27 আমল বই থেকে আমরা কিছু সংখ্যক আমলের কথা আজকে বলবো। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। এই যে রমাদান মাসটা আমরা পেলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অসংখ্য শুকরিয়া, কারণ সবার কপালে এই মাসটা আল্লাহ তাআলা লিখে রাখেন। এখন এই মাস পাওয়ার পরে আল্লাহ তাআলা সবার কপালে সে আমলগুলো করার তৌফিক দান করে না। কারণ এটা দেখবেন আপনারা চারদিকে তাকালেই আপনাদের অবস্থা আপনারা নিজেরাই বুঝতে পারেন। যেটা কোরআন বলেছে, যেটা হাদিস বলেছে, সেটাই আলেম ওলামারা বলবে, তাতে তাদের কোনো দোষ নাই, কারণ পরিস্থিতি তো এটাই। আমরা রমাদানের জন্য দোয়া করলাম, রমজান পেলাম, আজকে যদি আমাদের এই অবস্থা হয় তাহলে আমাদের মতো দুর্ভাগা আর কেউ নাই। সম্মানিত উপস্থিতি, আমরা এই রমাদান মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল যেটা আমরা করেই থাকি, রোজা রাখলেই করি, সেই এক নম্বর আমলটা হচ্ছে সেহরি করা। কি করা? আমরা কয়েকটা আমল সম্পর্কে, যদিও বা 27টা আমলের কথা বলেছি, সংক্ষিপ্ত সময় এত বেশি আমল আমরা আলোচনা করতে পারবো না। আমরা আজকে করবো সেহরি খাওয়া, সেহরি দেরি করে খাওয়া তথা শেষ সময় সেহরি খাওয়া, সেহরির সময় খেজুর খাওয়া, তথা তারপরে আমরা করবো ইফতার করা, ইফতার তাড়াতাড়ি ইফতার করা, ইফতারের সময় খেজুর খাওয়া এবং ইফতারের সময় অন্যকে ইফতার করানো। এই 7টা বিষয় সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। কারণ রোজা রাখলে এই বিষয়গুলো আমাদের মাঝে আসে, সুতরাং খুবই সাধারণ এবং কমন আলোচনা। আমরা রোজা রাখলে সেহরি খাই, সেহরি খাওয়াটা হচ্ছে আমাদের জন্য সুন্নাত। সেহরি খাওয়া কি? এটা হচ্ছে সুন্নাত। যদি কেউ সাহারি না খায়, না খাওয়ার পরেও যদি রোজা রাখে তাহলে সেই ব্যক্তির রোজাটা হয়ে যাবে, তবে সুন্নতের আমল থেকে সে ব্যক্তি বঞ্চিত হয়ে গেল। কারণ রোজাটা হচ্ছে ফরজ আর সাহারি খাওয়া হচ্ছে বা সাহারি খাওয়া হচ্ছে সুন্নাত। সুতরাং যদি কেউ সন্ধ্যার সময় ভাত খাওয়ার পর আর কিছু না খায় তবু তার জন্য রোজা হবে। তবে এটা হচ্ছে আহলে কিতাব তথা ইহুদি এবং খ্রিস্টানদের স্বভাব।
কারণ আহলে কিতাবরা তারা সন্ধ্যার সময় যে খানাটা খেত বা রাতে যেটা খেত, তারা আর কি করত? সেহরি করতো না, তারা এইভাবে রোজা রাখতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইহুদিদের বিরোধিতা করো। কিভাবে বিরোধিতা করব? তারা সাহারি খায় নাই বা তারা সেহরি খায় নাই, আর তোমরা সাহারি খাও। সেহরি খাওয়ার মধ্যে দিয়ে আহলে কিতাব তথা ইহুদি এবং খ্রিস্টানের বিরোধিতা করো। সুতরাং এই যে অত চমৎকার একটা সুন্নত আমাদের মাঝে আসতেছে, এই সুন্নতটা যেন আমরা হেলায় খেলায় অবহেলায় কাটিয়ে না দিই। আমাদের পেট ভরে সেহরি খাবো এমনটা নয়, সুন্নত অল্প একটু হলেও আদায় করা যায়। কারণ সেহরির মধ্যে বরকত দিয়েছেন কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, তাসাহারু ফাইন্না ফি সাহারি বারাকাতান, তোমরা সেহরি খাও, সেহরির মধ্যে বরকত আছে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা গুরুত্বপূর্ণ একটা সুন্নাত সেহরি খাবো তো, তবে যদি কেউ না খায় তার রোজা হবে, তবে সেটা হবে ইহুদি খ্রিস্টানদের মতো। আমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করার জন্য রেগুলার সেহরি খাবো ইনশাআল্লাহ তাআলা। সেহরিটা যে আমরা খাবো সেটা আমরা শেষ সময় খাওয়ার চেষ্টা করব। সেহরির যে লিস্ট দেওয়া আছে, তালিকাটা দেওয়া আছে শেষ সময়, মানে সুবহে সাদিকের সময়। কারণ সেহরি শব্দের অর্থ হচ্ছে রাতের শেষ ভাগের খাওয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও যায়েদ ইবনে সাবিত সাহারি করলেন। সাহারি করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে দাঁড়িয়ে গেলেন, ফজরের নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। তারা নামাজ শেষ করলেন। শেষ করার পর কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী আনাসকে বললেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি এবং নামাজের মধ্যে কতটুকু সময় ব্যবধান ছিল? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে 50টা আয়াত তিলাওয়াত করতে যে সময়টুকু লাগে অতটুকু সময় ব্যবধান ছিল। সুবহানাল্লাহ। তাহলে একবারে শেষ সময় তিনি খেয়েছেন, 50টা আয়াত করতে আর কত মিনিট লাগবে? সর্বোচ্চ 15 থেকে 25 মিনিট। সুতরাং সেহরি যে আমরা খাবো, সাহারিটা যে আমরা খাবো, এটা আমরা শেষ সময় খাবো। শেষ সময় খাওয়া একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বলে সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর সুন্নাহটা হচ্ছে আমরা সাহারি খাবো, দুই নম্বর সুন্নাহ তথা আমলটা হচ্ছে আমরা শেষ সময় খাবো, তিন নম্বরটা হচ্ছে আমরা যে সাহারিটা খাবো সেটা আমরা খেজুর দ্বারা খাওয়ার চেষ্টা করব। কি দ্বারা খাওয়ার চেষ্টা করব? সাহারি খাওয়া একটা সুন্নাত, দেরি করে খাওয়া আর একটা সুন্নাত, এবং খেজুর দ্বারা সেহরি খাওয়া আর একটা সুন্নাত।
না'মাস সাহারা লিল মুমিনিনা তামারা, অর্থাৎ মুমিনদের জন্য উত্তম সাহারি হচ্ছে খেজুর। সুবহানাল্লাহ। মুমিনরা তো সেহরি খাবে, তবে উত্তম কোন জিনিসটা সেহরি সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে দিয়েছেন যে উত্তম সাহারি হচ্ছে খেজুর। সুতরাং এটা আরেকটা সুন্নাত, ইনশাআল্লাহ তাআলা আমরা পালন করার চেষ্টা করব। পাঁচটা খেতে হবে এমনটা নয়, খেজুর দিয়ে সেহরি খেতে হবে এমনটা নয়, একটা খেলেও, অর্ধেক খেলেও, অল্প একটি খেলেও যে সুন্নতটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমরা সেহরি খেলাম, সেহরি খাওয়ার পর আমাদের মাঝে আসতেছে এখন ইফতার। মাঝখানে যে সময়গুলো আছে, আমরা ব্যস্ত মানুষ, আমল অনেক আছে আপনারা করবেন, অনেক আমল আপনারা জানেন, তবে যে আমলগুলো আমরা সচরাচর করে থাকি, যেন আমরা সেই আমলগুলোর সুন্নাহ অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি পথ অনুযায়ী আমরা যেন আমল করতে পারি, সেই জন্য আজকে খুবই সাধারণ আলোচনাগুলো শাইখ আহমদুল্লাহর বই থেকে আমি উপস্থাপন করতেছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। তাহলে সেহরি খাওয়া শেষ, তারপরে আমরা ইফতারে আসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, রোজাদারদের জন্য দুইটা সুসংবাদ। কয়টা? দুইটা সুসংবাদ। একটা হচ্ছে ইফতার করার সময়, আরেকটা হচ্ছে পরকালে তথা জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ লাভের সময়। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা রোজা রাখতেছি, আশা করা যায় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করতে পারব। আর যারা রাখে নাই তাদের দ্বারা সম্ভব হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে এক নম্বর, এখানে 4 নম্বরটা হচ্ছে ইফতার করা, কারণ ইফতার করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। এখন এই ইফতারটা আমরা খুবই তাড়াতাড়ি সময় করব। সেহরি আমরা দেরিতে খেলাম, কিন্তু ইফতারটা আমরা দেরিতে করব না। ইফতার দেরিতে করা হচ্ছে ইহুদি, খ্রিস্টান তথা আহলে কিতাবদের স্বভাব। তারা কি করতো? আজান হওয়ার পর তারা ইফতার করতো, কিন্তু আমার নির্ধারিত সময়টা আছে, আমরা সেই সময় ইফতার করব। আজান একটু কিন্তু পরে দেয়। কেন একটু পরে দেয় লক্ষ্য করেন, এমন কোন মুয়াজ্জিন আমার মনে হয় বাংলাদেশে নাই, পৃথিবীতে মনে হয় নাই যে তিনি পানি মুখে না দিয়ে আজান দিবে। তার মানে মুয়াজ্জিন আগে ইফতারটা ভেঙে ফেলে, তারপরে ইফতার করে, তারপর আমরা আজান শুনে ইফতার করি। সুতরাং নির্ধারিত সময়ের মধ্যে আমরা ইফতার করার চেষ্টা করব। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা সুন্নাহ।
এই যে ইফতারটা যে আমরা করব, সেটা যদি আমরা খেজুর দ্বারা করি তাহলে আরেকটা সুন্নাহ পালিত হবে। দেখেন আমলে দেখেন, আমরা ইফতারে অনেক কিছু আইটেম সাজাই। গতকালকে আমার ইফতারে দাওয়াত ছিল, মোটামুটি 11টা আইটেম ছিল, কিন্তু এত আইটেমের প্রয়োজন ইফতারের সময় হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আপনি অল্প একটু দ্বারা আদায় করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় কিছু অর্ধ পাকা খেজুর, যদি তা না পেতে তাহলে পাকা খেজুর, যদি তা না পেতে তাহলে তিনি পানি দ্বারা ইফতার করতেন। তাহলে খেজুর দ্বারা ইফতার করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা সুন্নাহ। সুতরাং সুন্নাহর আমল যদি আমাদের মাঝে থাকে তাহলে আশা করা যায় এই রমজানটা আমাদের মাঝে কি হবে, কল্যাণকর হবে। ইফতার তো আমরা করি, ভুল করে পানি না খেয়ে আমরা সিধে মুড়ি দিয়ে ইফতার করলাম, ইফতার হয়ে যাবে, কোনো সমস্যা নাই। ইফতার না করলেও রোজা হবে, ইফতার একে দ্বারা করলেও রোজা হবে, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদায় হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতিতে ইফতারটা হবে, ইফতার হয়ে যাবে। আবার আমরা যত চেষ্টা করব রমাদান মাসটাকে আমল অনুযায়ী চলা, কারণ রমাদানটা আমাদের মাঝে আসেই শুধু বেশি বেশি আমল করার জন্য। সম্মানিত উপস্থিতি, এই ইফতারটা আমরা খেজুর দ্বারা করবো। এক, আমরা ইফতার করব, দুই নম্বর আমরা তাড়াতাড়ি ইফতার করার চেষ্টা করব, তিন নম্বর আমরা খেজুর দ্বারা ইফতার করব, চার নম্বর হচ্ছে আমরা ইফতার করার সময় অন্যকে ইফতার করা, অপর কোনো ভাইকে, অপর কোনো প্রতিবেশীকে, অপর কোনো রোজাদারকে আমরা ইফতার করাবো। এটা আরেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে সেই ব্যক্তি, যে ব্যক্তি রোজা রাখলো, সমপরিমাণ সওয়াব পায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইফতার করালো সেই ব্যক্তি সমপরিমাণ সওয়াব পেল, কিন্তু ওই ব্যক্তির একটু কমতি হয় না। কেউ যদি আমাকে ইফতার করায় বা আপনাকে ইফতার করায় সমপরিমাণ সওয়াবটা পাবে, তাই বলে মনে করি না যে ওনার খেজুর দ্বারা আমি ইফতার করতেছি, আমার রোজার সওয়াবটা মনে হয় ওই ব্যক্তি পেয়ে যাবে, একটা চিন্তা আছে না নাই? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী যদি আমরা চলি, আপনার আমল আপনারই থাকবে, আর ওই ব্যক্তিটা দুইটা রোজা রাখার সঙ্গে এক নিজেরটা, দুই অপর ভাইকে করার জন্য। সুতরাং আমরা চেষ্টা করব অপরকে ইফতারি করানোর জন্য, পারবো তো ইনশাআল্লাহ?
ইফতারির সময় আপনার ঘটা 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 করে আপনার আয়োজন করতে হবে না, ইফতার পার্টির দরকার নাই। তো আজকে আপনার কাছে 20 টাকা আছে, আপনি আজকে 4টে স্যালাড কিনে দেন। স্যালাডটা পানির সঙ্গে মিশিয়ে যখন পানিটা দ্বারা ইফতার করবে, তখন আপনার কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতটা পালন হবে। রোজাদারকে আপনি ইফতার করালেন, সেই সবটা আপনি পাচ্ছেন। খুব কঠিন জিনিস, 4টে স্যালাড বাদ দেন, একটা স্যালাড তো দিতে পারবেন। অংশীদার হন, যারা মসজিদে ইফতার করে বা জমায়েত হয়ে একসঙ্গে ইফতার করে, তারা কি করে, ওই বাড়ি থেকে একটু নিয়ে আসে, ওর বাড়ি থেকে একটু নিয়ে আসে, মসজিদ থেকে কিছু দেয়, অমুক ভাই একটু দেয়, তাকে একসঙ্গে অনেকগুলো হয়ে যায় না। এইটা হচ্ছে সামাজিক একটা পদ্ধতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ একটা পদ্ধতি। এই পদ্ধতির মধ্যে সুন্নতটা আদায় হয়ে গেল, আমাদের সামাজিক বন্ধনটাও আরো অটুট হয়ে গেল বলি সুবহানাল্লাহ। সুতরাং আমরা ইফতার করার সময় চেষ্টা করব সামান্য কিছু দিয়ে হলেও অপর ভাইকে ইফতার করানো, যদি পারি সর্বোত্তম আমরা খেজুর দ্বারা ইফতার করানোর চেষ্টা করব। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। সুতরাং এই যে আমরা রমজান পেলাম, প্রত্যেকটা সময় দেখেন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ সুন্নত দ্বারা চলতেছে। আমরা তো সেহরি খাই, সুন্নাহ অনুযায়ী সেহরি খেলাম, সেহরি তো আমরা খাই, একটু শেষ সময় আমরা সেহরি খেলাম, সেহরি তো আমরা খাই, একটা খেজুর খাওয়ার চেষ্টা করলাম। ইফতার তো আমরা করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তো আমাদের পালন হচ্ছে, আমরা একটু দ্রুত ইফতার করার চেষ্টা করলাম, একটু খেজুর দ্বারা ইফতার করার চেষ্টা করলাম, একটা ভাইকে ইফতার করার চেষ্টা করলাম, একটা প্রতিবেশীকে ইফতার করার চেষ্টা করলাম। কতটুকু দিয়ে করবো এমনটা বিষয় নয়, রাসূলের সুন্নাহ অল্প একটু হলেও যা পালন হবে, বেশি হলেও তা পালন হবে। অন্যান্য সময় বলা হয়েছে তুতিমুত তুআম, তোমরা অপরকে খাদ্য খাওয়াও। অন্যান্য সময় যে সুন্নাহটা আছে, রমাদান মাসে এই সুন্নাহটার গুরুত্ব কম না বেশি? কারণ যেই মাসে একটা নফল করলে অন্যান্য মাসে একটা ফরজের সওয়াব পাওয়া যায়, একটা ফরজ করলে 70টা ফরজের মতো সওয়াব পাওয়া যায়। সুতরাং একটা সুন্নত করলে অসংখ্য সুন্নত আদায় হয়ে যায় ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সকলেই যে 7টা বিষয় আজকে আমরা আলোচনা করলাম, বিষয় ছিল 27টা, কয়টা? রমাদানের 27 আমল, আহমদুল্লাহর এই বছরের বই। গত বছরের বই ছিল তারাবির নামাজে কোরআনের বার্তা, তার গত বছরের বই ছিল রমাদান প্রাণ। সুতরাং এই যে এইবার আমি 7টা বললাম, গত বছর ইনশাআল্লাহ এই 7টা আর বলার সুযোগ নাই, সামনে বাকিগুলো আমরা আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং মনোযোগ সহকারে এবং খুতবার শুরু থেকে শেষ পর্যন্ত শোনার গুরুত্ব আছে না নাই? খুতবার জন্য মসজিদের নামাজকে 2 রাকাত করা হয়েছে, জুমার নামাজটাকে 2 রাকাত করা হয়েছে কি জন্য? খুতবাটা ওয়াজিব আর 2 রাকাত সালাত পড়া হচ্ছে ফরজ। সুতরাং আমরা লেট করে আসি, এই যে গুরুত্বপূর্ণ 7টা টপিকস, গুরুত্বপূর্ণ 7টা আমল, গুরুত্বপূর্ণ 7টা সুন্নাহ থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম।
আমরা ইফতার করবো সুন্নাহ অনুযায়ী হবে না, সেহরি খাবো সুন্নাহ অনুযায়ী হবে না, আমাদের লস হয়ে যাবে। সুতরাং আসুন, কিভাবে এই রমাদানকে পেয়ে আমরা লাভবান হব, আমরা সেই কাজগুলো করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আলোচনা থেকে সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলকে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা রোজাদার মুসলমানকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী রোজা রাখার তৌফিক দান করুক, সকলকে আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।